এটা গাভীকে খাওন দিতে পারো, আর একটা মানুষ যেদিকে না খাইয়ে মরে যাইতে আছে সেই দিকে কোনো খেয়াল নাই। আমি জানি তুমি তো বলছো আমার যে খিদে লাগলে পেটটার একটু কন্ট্রোল করতে হইবে, পেট তো আমি কন্ট্রোল করিয়ে এলাইছি। কারণ কন্ট্রোলের যে কালে খিদে লাগে সেই কন্ট্রোলরে কন্ট্রোল করবে কেটা?
আমি এত প্যাসের কথা বুঝি না। আমি বুঝি যে ঘর জামাই হাত থাকবো কিন্তু জোর থাকবো না, মাথা আছে বুদ্ধি নাই, মুখ থাকবো কিন্তু কোনো শব্দ থাকবো না। এই যে চুপ, একদম চুপ করে ওখানে যা বসে থাকো। আমার কাজ শেষ হলে তারপর তোমার খাওয়ান দেবো। আর শোনো, বুদ্ধি থাকলে না ঘর জামাই থাইকাও আরেকটা বিয়া করা যায়।
হয়, আমার তো বুদ্ধি নাই, আমি তো বলদ। ওই গরুটার আমি এক লগেই ফ্যামিলিতে আইছি, আজকে হে খাইয়ে দিয়ে ননপন হইছে, আর আমি দিন দিন হুগাই যাইতে আছি। আরে কারে কি বলিব আমি, আমি ঠেকছি নিজে রাগ হলে, আমি ঠেকছি নিজে রাগ হলে, টাহা পয়সা না জমাইয়া, টাহা পয়সা না জমাইয়া বিয়া করে কোন ব্যাকলে। ভাই বন্ধু সব মিলিয়া আমার করাইল বিয়া, ভাই বন্ধু সব মিলিয়া আমার করাইল বিয়া, আমার গলায় ফাঁসি দিয়া, আমার গলায় ফাঁসি দিয়া, আমার গলায় ফাঁসি দিয়া হাসে তারা সকলে। কারে কি বলিব আমি, ঠেকছি নিজে রাগ হলে, আমি ঠেকছি নিজে রাগ হলে, টাহা পয়সা না জমাইয়া, টাহা পয়সা না জমাইয়া বিয়া করে কোন ব্যাকলে। 10 বছর হয় করলাম বিয়া, হয় না ছেলে হয় না মাইয়া, আমারে ঘিরিল আইয়া, আমারে ঘিরিল আইয়া, দারুণ ভবের জঞ্জালে। কারে কি বলিব আমি, ঠেকছি নিজে রাগ হলে, আমি ঠেকছি নিজে রাগ হলে, টাহা পয়সা না জমাইয়া, টাহা পয়সা না জমাইয়া বিয়া করে কোন ব্যাকলে।
এই যে নাও ভাত নাও।
ভাতে আমি কেমন তারা কি করব? আনাজ তরকারি কই?
আনাজ তরকারি কি নুন দিয়া চটকায় ভাত খাই ফেলো। ঘর জামাই যা দিমু মাথা নিচু করে খাই নিবা। নাও।
দুনিয়ার সবাই মাথা নিচ করে দিয়েই খায়, মাথা উপর দিকে দিয়ে কেউ খায়? ভাত খেয়ে আসমানের তন পরে না আকাশের তন পরে?
এই একদম চুপ, খালি বেশি বেশি কথা।
এই বুলবুলি, তুই জামার সাথে খারাপ ব্যবহার করতেছিস কেন? জামার কাছে মাপ চা।
সরি বলো।
আব্বা তুমি এত কথা কইতেছো কেন? তুমি কি ভুলে গেছো যে তুমি এই বাড়ির একজন ঘর জামাই? যাও ভিতরে যাও।
আব্বা সে সত্য কথা বলছে, ঘর জামাইয়ের কোনো বেল নেই। আপনি ঘরে যান, আপনার ওই আমি ফাইট দিতে আছি।
কি করবা তুমি?
জীবনে অনেক ধৈর্য ধরছি, অনেক সহ্য করছি, মেয়াদ শেষ, ধৈর্য সহ্যের মেয়াদ আর নাই, শেষ। অনেক সহ্য করছি, আজ বান কাটিয়ে গেছে। ঘর জামাই ঘর জামাই ঘর জামাই হনতে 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 কান দুটে জ্বালাবালা হয়ে গেছে আমার।
কি কইতে চাও?
তুমি কি মনে করছো ঘর জামাই কি? আমি বলতে চাই দুনিয়ায় একটা জামাই দেখাইতে পারবা যে বাহির জামাই ঘরের বাইরে থাকে, সব জামাই ঘরের মধ্যেই থাকে। বাহির জামাই বললে কোনো কথা আছে? সবাই ঘর জামাই। তুমি বড় জোর বলতে পারো যে শ্বশুর জামাই, সেই ক্ষেত্রে আমি ব্যতিক্রম, কারণ আমার শ্বশুরেও ঘর জামাই। আমারে তুমি বলবা শাশুড়ি জামাই।
আজকে তো খুব বড় বড় কথা দেখতেছি, মনে হইতেছে খই ফুটতেছে।
হ্যাঁ খই ফুটবে তো, খালি খই না, খই ফুটবে, মুড়ি ফুটবে, চিড়া ফুটবে, বাতাসা ফুটবে, মিঠা ফুটবে, সব ফুটতে থাকবে। কি মনে করছো? হ্যাঁ, ধৈর্যের একটা সীমা আছে। আমি সকল শ্বশুর জামাইয়ের পক্ষ থেকে বলতে চাই, তোমরা কি করো?
কি?
তোমরা শ্বশুরের বাড়িতে যাইয়া কি ঘটনাটা ঘটাও, সংসারটারে ভাঙ্গিয়ে খান খান করিয়া হালাও, তছনছ করিয়া হালাও, স্বামীরে নিয়ে বেলা খেয়ে আলাদা থাও, এটা কি ভালো? সেখানে আমরা উল্টা কাজ করতে আছি, বড় মনের পরিচয় দিতে আছি। তোমাদের এখানে এসে তোমাদের সঙ্গে আমরা মেসিং করিয়ে থাকতে আছি। একটা জিনিস মনে রাখবা, মাইয়াকে জন্ম হয় দুই ফির, এক ফির বাপের বাড়ি আর এক ফির স্বামীর বাড়ি। তোর তো জন্ম হয়েছেই এক ফির।
এই তুমি আমার সাথে তুই তো করে করতেছো কেন?
তুই করে কইছি তো কম কইছি, তোর তো মারমু এখন, তোরে টপ টু বটম শেষ মু এখন নগদে।
কি? আল্লাহ রে আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, মাফ করে দাও। আমি তোমার আর ঘর জামাই কমু না, এখন থেকে কমু আমি শ্বশুর জামাই কমু, আমার ছাইড়া দাও, ব্যথা পাইতেছি।
মনে থাকবে?
থাকবো।
ঠ্যাং স্যার, রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে স্যার।
সে কখন থেকে পাও ধরে রাখছো? ছাড়ো না, লোকজন দেখলে কি করবো? ছাড়ো। আচ্ছা তুমি কি আমার দোজখের আগুনে পুড়াইতে চাও?
ব্যথা পাইছ?
মানে?
না, ওই আমার মনটা সবসময় খারাপ থাকে। গ্রামের লোকজন ব্যক্তি আমারে কয় যে আমি কোনো কাম কাজ পারি না, অকর্মা, আমার খালি ঘর জামাই ঘর জামাই কই ইচ্ছা থাকে।
লোকে যা কয় কোক, আমি কোনোদিন কইছি মরার আগ পর্যন্ত কম না।
আমি জানি তো তুমি কোনোদিনই খাওয়া না, এই ভরসায় তো বাঁচিয়েছি, নাহলে কবে গলায় ধরে দিতাম।
দুলু ভাই।